আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার ২৮শে ডিসেম্বর ২০২৪ ইংরেজি ১৩ই পৌষ ১৪৩১ বঙ্গাব্দ, ২৬শে জমাদিউস সানি ১৪৪৬ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে আজকে বরাবরের মতো সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, যে মিরকে রুই একসাথে এগুলো কত করে পাচ্ছেন?
একবারে তেলাপিয়া দাম 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর এপাশে পাঙাশ রয়েছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 100 টাকা কেজি।
পাঙাশ 100 টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে ইলিশ কত করে পাচ্ছেন আজকে? 500 টাকা কেজি। কয়টা কেজি কাকা?
ও পাঁচটায় চারটে।
পাঁচটা চারটা কেজি। আর এই পায়রা চান্দা কত করে পাচ্ছেন? 200 টাকা কেজি পায়রা চান্দা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই যে মির্গে মাছগুলো কত পাচ্ছেন আজকে?
এগুলো 200 টাকা কেজি, রুই মিরকে 200 টাকা কেজি।
রুই আর মির্গে 200 টাকা কেজি একসাথে। ভাই ওজন আছে কতটুকু এগুলোর?
ওই 800 900 700 এরকম।
800 900 700 গ্রামের বড় সাইজের তেলাপিয়া এগুলো কত করে পাচ্ছেন?
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই আনুমানিক?
ওই 700 800।
700 800 গ্রাম ওজন আছে। এপাশে তেলাপিয়া একটু ছোট সাইজ, এটা কত পাচ্ছেন?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর বাটা মাছগুলো?
বাটা মানে 160 টাকা।
বাটা 160 টাকা কেজি। আর এই বড় সাইজের সিলভার এগুলো কত পাচ্ছেন?
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুকু?
2.5 কেজি।
2.5 কেজি ওজন, 200 টাকা কেজি সিলভার। কাকা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে। এটা
কাকা তেলাপিয়া কত করে পাচ্ছেন আজকে?
তেলাপিয়া 150 মধ্যে আছে বড়।
150 টাকা কেজি বড় সাইজের তেলাপিয়া। আর এই সিলভার ছোটটা?
ছোট ছিল 140 টাকা কেজি।
140 টাকা কেজি। বড়টা কত করে পাচ্ছ?
বড়টা আপনার 200 টাকা কেজি, 2 কেজি।
বড়টা 200 টাকা কেজি, 2 কেজি করে ওজন সিলভার বড়। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই রুই কত করে পাচ্ছেন?
180 টাকা দাদা।
180 টাকা কেজি। আর এই তেলাপিয়া?
তেলাপিয়া 150।
তেলাপিয়া 150 টাকা কেজি। আমেরিকান আর মিনার কাপ একসাথে এগুলো কত পাচ্ছেন?
ওগুলো 150 টাকা কেজি ভাই।
150 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ 150।
পাঙাশ 150 টাকা কেজি। কাকা ভালো আছো?
হ্যাঁ খুব ভালো আছে।
এই ইলিশ কত করে পাচ্ছ আজকে?
ইলিশ বেচছে আপনার 550 টাকা কেজি।
550 টাকা কেজি। কয়টা কেজি?
তিনটাই কেজি।
তিনটা কেজি। আর এই জিওল বড় সাইজের এগুলো কত করে পাচ্ছেন?
একবারে 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এই সাতক্ষীরা তেলাপিয়া কাকা কত পাচ্ছ আজকে? কাকা 4 কুড়ি 80 টাকা কেজি।
4 কুড়ি।
দাম অনেকটা কম আজকে সাতক্ষীরা তেলাপিয়ার। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
ও 150 টাকা ভাই।
150 টাকা কেজি। আর সিলভার?
140 টাকা কেজি।
সিলভার 140 টাকা কেজি। এপাশে যে আমেরিকান আছে এগুলো কত করে পাচ্ছেন?
ও 150 টাকা কেজি।
আমেরিকান 150 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে ভাই ভালো আছে।
ভাই সিলভার গুলো কত করে পাচ্ছেন?
আজ 120 টাকা কেজি। কেজি কেজি হবেন সব 120।
কেজি কেজি সাইজ 120 টাকা কেজি। আর এই তেলাপিয়া?
তাহলে 140 আই।
তেলাপিয়া 140 টাকা কেজি।
হ্যাঁ 40 টাকা কেজি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
ভাই জিএল বড় সাইজ এটা কত পাচ্ছেন?
300 টাকা কেজি। আর এই বড় সাইজের চ্যাং?
স্যাংটাও 300 টাকা কেজি।
চ্যাংও 300 টাকা কেজি। আর জিএল ছোট সাইজের কত পাচ্ছেন?
ছোটটা 250 টাকা।
জিএল ছোটটা 250 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
ভাই রুই মাছগুলো কত করে পাচ্ছেন আজকে?
রুই 300 টাকা কেজি হবে।
300 টাকা কেজি। ওজন আছে কত ভাই?
1 কেজি 500 600।
1 কেজি 500-600 গ্রাম ওজন, 300 টাকা কেজি। আর এই সিলভার গুলো কত করে পাচ্ছেন?
সিলভার 220 টাকা হবে।
220 টাকা কেজি। ওজন আছে কত ভাই সিলভারের?
ওই 2 কেজি 2.5 কেজি হবে।
2 কেজি 2.5 কেজি ওজন, 220 টাকা কেজি। এই পাশে যে ছোট রুই এগুলো কত করে পাচ্ছেন?
এ 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর সিলভার একটু ছোট সাইজ এগুলো 180 টাকা কেজি সিলভার।
এটা 180 টাকা কেজি।
কাকা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছেন? ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই যে জাপানি পুঁটি আর বাটা একসাথে এগুলো কত করে পাচ্ছেন?
160 টাকা।
160 টাকা কেজি। আর তেলাপিয়া?
150।
তেলাপিয়া 150 টাকা কেজি। আর সিলভার ছোট সাইজ এগুলো কত পাচ্ছেন? 140 টাকা কেজি। আর ছোট রুই? ছোট রুই 160 টাকা কেজি।